আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনারা এখন নলেজ সিটিতে এসেছেন, তো আমি দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষের মানে জনসমুদ্র লেগেছে নলেজ সিটিতে। যেহেতু আজকে মানে যে আজকে যা তৃতীয় দিন, লাখো মানে লাখ লাখ মানুষের মানে জনসমুদ্র নেমেছে, চারিদিকে খালি ভাইজানের ভক্ত, ভাইজানের ভক্ত। আশা করি যারা নলেজ সিটিতে এসেছে এরা সবাই আইসে, অথচ ভাইজানের ভক্ত সব। তো আজকে নলেজ সিটি আজকে আজকে যে একুশ বাইশ তেইশে তিন দিন এই ঐতিহাসিক আজকে তৃতীয় দিন। তা আমি দেখতে পাচ্ছি আপনারা আপনার নলেজ সিটিতে এসেছেন, কী কারণে এসেছেন, কেন এসেছেন? ভাইজানের টেনে এসেছেন না ভাইজানের জায়গাটা দেখতে এসেছেন, যে একশো বিঘে জায়গাটা কিনে সেটা দেখতে এসেছেন, না নলেজ সিটি দেখতে এসেছেন, কি বলেন?
আমরা এসেছিলাম তো বাঁকুড়া, আমাদের বাঁকুড়া জেলায় বাড়ি, তো বাঁকুড়া জেলা।
বাড়ি কোথায়? বাঁকুড়া জেলা।
হ্যাঁ, তো আমরা ওখান থেকে আসছিলাম, আমরা ইসালে সব উদ্দেশ্যেই আসছিলাম।
হুম,
তারপরে ভাইজানকেও ভালোবাসি আমরা, তো ভাইজানের উদ্দেশ্যেও আসছি। তাহলে আমরা নলেজ সিটি দেখে নেবো একটু। আমরা যেহেতু এখানে আসি না, প্রথম এসেছি আজকে।
আজ প্রথম এসেছেন?
হ্যাঁ, আমরা নলেজ সিটিতেই প্রথম এসেছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা ইসালে সবের উদ্দেশ্যে করে আসে, তারপরে ভাইজানের দরবারে একটু নলেজ সিটি দেখবো, তারপরে আমরা আরও যে ইসালে সবে আমরা যোগদান করবো।
হ্যাঁ। আচ্ছা, বাবাটা বাড়ি কোথায় বললেন?
বাড়ি বাঁকুড়া জেলা।
নাম কি আপনার?
আমার নাম সাদর আলী ভাঙ্গি।
ভাইজান আপনার?
মতুবল ভাঙ্গি।
নলেজ সিটি দেখে কেমন লাগছে আপনাদেরকে?
ইনশাল্লাহ ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভাইজান নাইয়ের পথে না নাইয়ের পথে না অন্যের পথে?
নাই পথে
নাইয়ের পথে। আচ্ছা ভাইজান, এই যে আপনার নলেজ সিটি এসছেন, কোন টানে এসছেন? যে নলেজ সিটি মাঠে আপনি উপস্থিত হয়েছেন, কোন টানে এসছেন?
এক ধরনের বলতে পারেন ভাইজানের ভালোবাসা এসেছি।
আব্বাস সিদ্দিকী বক্তব্য শুনেন?
এবং হ্যাঁ হ্যাঁ অবশ্যই শুনি।
হ্যাঁ, মানে আব্বাস ভাই আর নওশাদ সিদ্দিকীকে কেমন ভালোবাসেন আপনারা?
হ্যাঁ, আমরা ওকেও সমানভাবে ভালোবাসি, ভাইজানকে যতটা ভালোবাসি ততটা ওকেও ভালোবাসি আমরা।
হ্যাঁ, ভালোবাসেন না?
এমনকি আমরা দাদা হুজুরের সমস্ত মানে তাদের সমস্ত আওলাদকে তাদেরকেও ভালোবাসি, তাদেরকেও সম্মান দিই যথেষ্ট।
ও, তো আপনি মানে জিয়ারত হয়ে গেছে দরবারে?
হ্যাঁ, দরবারে দাদা হুজুরের মাজারে জিয়ারত করে।
এখন আপনি এখন আপনি এখন কোথায় আছেন? এখন কোথায় আছেন আপনি?
এখন আমি আছি নলেজ সিটি মাঠে আছি, আব্বাস সিদ্দিকী ভাইজানে যে এবিএস মাতৃ সদন আছে সেখানে পাশে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আপনারা দু বন্ধু নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় এক জায়গায়।
বাড়ি সব এক জায়গায়?